অবশেষে আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর যে কারণে এখন গ্রামীণ সম্পদ কর্মীরা তড়িঘড়ি করে একত্রিত হয়ে এক ছাদের তলায় আসতে পেরেছে। এর জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে গ্রুপটা ক্রিয়েট হয়েছে, নতুন একটি গ্রুপ সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী, সেই গ্রুপে আজকে আমি যখন জয়েন করি তখন তেতাল্লিশ জনের মতো ছিল, কিন্তু এখন দেখছি যে এক হাজার ক্রস করে ফেলেছে, যেখানে আমাদের সংখ্যা হচ্ছে পঁচিশ হাজারও প্লাস, সব ভিভিডিসি কর্মী নিয়ে মোট ষাট সত্তর এরকম কিছু হবে, যাই হোক সংখ্যাটা আমার ঠিক মনে নেই। কিন্তু আজকে একদিনে এতটা মাইলস্টোন কমপ্লিট করা কিন্তু চারটিখানি ব্যাপার না। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের সাধারণ গ্রামীণ সম্পদ কর্মী থেকে শুরু করে সুপারভাইজার থেকে শুরু করে বিভিন্ন আমাদের সাংগঠনিক যে গ্রামীণ সম্পদ কর্মী রয়েছে, প্রত্যেকেই এই গ্রুপে জয়েন করেছে, যেখানে আমাদের আগামী দিনে লড়াইয়ের ময়দানে নামার জন্য প্রস্তুত নিচ্ছে এবং একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হচ্ছে এবং সবাই আলোকপাত করছে, সবার নিজের নিজের মতামত দিচ্ছে। তো এই দেখে আমার ভীষণ ভালো লাগছে যে এখন সবাই অ্যাক্টিভ হয়েছে। এতদিন থেকে আমি এই বিষয়টাই তোমাদেরকে বোঝাতে চাইছিলাম যে বন্ধুরা তোমরা সবাই একসাথে তলায় আসো, এক জায়গায় আসো, তাহলে কিন্তু কোন ডিস্ট্রিক্টে কি হচ্ছে, কোন ডিস্ট্রিক্টে কখন কোন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে, কখন কোন ডিস্ট্রিক্টে ডেপুটেশন জমা হচ্ছে, কখন আমাদের কর্মবিরতির ডাক দেওয়া উচিত, কখন কোন ডিস্ট্রিক্টে আমাদের কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু জানা আমাদের অত্যন্ত আবশ্যক, অত্যন্ত জরুরি। আর যেই কারণে আমি কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করেছি শুধুমাত্র অনলি ভিআরপি। আর এইখানে কিন্তু আমাদের V R P related video upload upload হয়, যত রকম খুঁটিনাটি আপডেট আছে, সে অফিসিয়াল থেকে আনঅফিসিয়াল সমস্ত রকম খুঁটিনাটি আপডেটগুলো আমি কিন্তু দিয়ে থাকি। সময় সময় আমি তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে কারেন্ট আপডেটগুলো দেওয়ার চেষ্টা করেছি, আজ পর্যন্ত আমি করে যাচ্ছি। যেখানে যেহেতু আমি একজন স্বয়ং গ্রামীণ সম্পদ কর্মী, সেই কারণেই কিন্তু আমি এই কাজটাকে ভালোবেসে তোমাদেরকে এই আপডেটগুলো সময় সময় দিয়ে এসেছি। তো এখনও তার ব্যতিক্রমী নয় বন্ধুরা। আজকে যে বিষয়টা আমি দেখলাম যে গ্রামীণ সম্পদ কর্মীরা সত্যি এতটা অ্যাক্টিভ হয়েছে নিজেদেরকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সরকার যেভাবে আমাদের লাঞ্ছনা বঞ্চনা করছে, সেই জায়গা থেকে নিজেকে মুক্তি করার জন্য যে লড়াইয়ের প্রয়োজন, সেই লড়াইয়ের ময়দানে নামার জন্য যেভাবে প্রস্তুত নেওয়া দরকার, সেই প্রস্তুত কিন্তু এখন সবাই নিচ্ছে। আর তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আবারও এক ছাদের তলায় আসার জন্য, এবং লড়াইয়ের ময়দানে সবাই মিলে আমরা একসঙ্গে জোট বেঁধে লড়াই করব, আর সেই প্রতিশ্রুতি কিন্তু আমাদের নিতে হবে। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাবে যে আমাদের সহযোদ্ধা সহকর্মী একজন লড়াকু ভিআরপি, তার কিছু বক্তব্য আমরা শুনবো। তো অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা যারা এখনো ভিডিওটাকে শেয়ার করোনি, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে সবাই করে যাতে সবাই এই ইনফরমেশনটা পেয়ে যায় এবং সবাই যেন মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে এবং ফিজিক্যালি মেন্টালি যেন সবাই নিজেকে তৈরি করতে পারে। আগামী ইলেকশনের আগেই কিন্তু আমাদের কিছু একটা করতে হবে। কর্মবিরতির ডাক দিয়ে যেরকমভাবে আমাদের আশাকর্মীরা নিজেদের জায়গাটাকে অটুট রেখেছে, বেতন বৃদ্ধি করে নিয়েছে, সেই জায়গা সেইভাবে কিন্তু আমাদেরও কাজ করে যেতে হবে। না হলে কিন্তু আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের ভবিষ্যৎ অন্ধকার এবং আগামী দিনে কিচ্ছু হচ্ছে না। আর কিছুদিন বাদে ইলেকশন দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। তো সেই দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই কিন্তু আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি করব।
আমরা মাটিগাড়া ব্লক, ডিস্ট্রিক্ট দার্জিলিং, আমরা মিটিং করে নিলাম আজকে যে আগামী দিন আমরা জিপি অফিস বা বিডিও অফিসেই ডেপুটেশন জমা দিব। এবার বাকি ডিস্ট্রিক্টে কি বলছো তোমরা? কারণ যদি করি আমরা সবাই মিলে যদি একসাথে করি তাহলে তো ভালোই হয়। আমরা তো পথে নেমেই গেলাম, এবার তোমরা কি করছো সেটা আমার জানা নেই, গ্রুপে শেয়ার করলে ভালো হয়। বন্ধ করলে, যেহেতু সবাই আছো এখানে, বন্ধ করলে একসাথে কালকে থেকে বন্ধ হোক। একদম ঠিক বলেছেন, নারীরাই সব কিছু পারে। আমরা এগিয়ে আছি, আপনারা খালি শুধু আমাদের পাশে থাকেন। কারণ যেহেতু নারী বলে সব কিছুতে, একটা কাজে, ঘরের কাজ, বাইরের কাজ, সব কিছু যদি নারী সামলাতে পারে, নারী দুর্গা দশটা হাত নিয়ে যদি চলতে পারে, তার নারীরা সব কিছুই করতে পারে। আপনারা সাথে থাকুন, আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের উৎসাহিত করুন। একদম কিছু কিছু ক্ষেত্রে অনেক অনেকেও আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, পরে হেতে বিপরীত না হয়ে যাক, ইলেকশন সামনে ডিক্লেয়ার দিবে, কিন্তু এবার আমরা কোনো কিছুই দেখছি না দাদাভাই। এতে যদি আমাদের কাজ চলে যায় চলে যাবে, যদি নতুন করে নিয়োগ হয় তো আমরাও আছি। তো আমার মনে হয় পিছনে না হেঁটে এবার এগিয়ে চলতে হবে, ভালো মন্দটা পরে বিচার বিবেচনা করা যাবে।